শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. রাজ্যের প্রতিটি বিদ্যালয়ের প্রাথমিক এবং হাই স্কুল থেকে দুটি সংসদ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা বা নোটিফিকেশান জারি করা হয়েছে। প্রথমে যেটা জানবো, West Bengal Council of Higher Secondary Education থেকে দেখুন একটু আগেই অর্থাৎ 19/3/2024 তারিখে গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, গত 18/12/2023 তারিখে মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছিল এবং গত 28/2/2024 তারিখ West Bengal government West Bengal থেকেও সেখানে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছিল। এখানে বলা হয়েছে, প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে জানানো হয়েছে, কোনোভাবেই বিদ্যালয়গুলোতে কোনোভাবে ধূমপান জাতীয় কোনো গ্যাজেট অর্থাৎ ই সিগারেট অথবা ইলেকট্রনিক সিগারেট টাইপের কোনো স্কুলে কোনোভাবে এগুলো পারমিশন হবে না বলে বা পারমিশন কোনোভাবেই এগুলো গ্রাহ্য হবে না বলে বলা হয়েছে বিদ্যালয়গুলোতে। আরও বলা হয়েছে এটা খুবই ক্ষতিকারক, হার্মফুল জাতীয় দোকানে কোনোভাবেই বিক্রি করা যাবে না বলা হয়েছে। কাছাকাছি বিদ্যালয়ের কাছাকাছি যদি কোনো স্টেশনারি দোকান থাকে, সেই দোকান থেকে কোনোভাবে যেন এগুলো বিক্রি না হয় প্রত্যেকটা বিদ্যালয়ের কাছাকাছি, সেটা অবশ্যই লক্ষ্য রাখতে বলা হয়েছে, প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের জানানো হয়েছে। এখন এটা খুবই একটা খারাপ খবর যে বিভিন্ন স্টেশনারি শপে এই ই সিগারেট বা ইলেকট্রনিক সিগারেট টাইপের কিছু গ্যাজেট বিক্রি হচ্ছে, সেগুলো যাতে বিক্রি না হয় সেটাই প্রধানদের জানানো হয়েছে প্রতিটা বিদ্যালয়ের কাছাকাছি যেসব। এবার আমরা জানবো প্রাথমিক বিদ্যালয় থেকে। দেখুন, পূর্ব Midnapore District Primary School Council থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে regarding submission current teacher student ratio indicating number of student and teachers of all school under your control. অর্থাৎ প্রতি এসআইদের উদ্দেশ্যে জানানো হয়েছে, পূর্ব মেদিনীপুরের সমস্ত এসআইদের জানানো হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়ের শিক্ষক এবং স্টুডেন্টের রেশিওটা কত করে সেটা কিন্তু সাবমিশন করতে বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ দুটো নোটিফিকেশন জারি করা হয়েছে। এবং অবশ্যই টিচার্স অনুপাতে অনেক সময় দেখা যায় মানে স্টুডেন্টরা খুব বাড়তি আছে, বেশি আছে, কিন্তু স্টুডেন্ট আছে টিচার নেই, এরকম ধরনের অনেক সমস্যা আছে প্রাইমারি স্কুলগুলোতে। সেটা নিয়েই এসআইতে জানানো হয়েছে যাতে প্রতিটি বিদ্যালয়ে টিচার এবং স্টুডেন্ট কত আছে সেটা নিয়ে একটা তথ্য জমা করতে বলা হয়েছে এসআইদের। যাই হোক, দুটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।